হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিকটি হলো, আমরা যারা মোবাইল ফোন ব্যবহার করি তাদের জন্য আমাদের প্রয়োজনে কিংবা অপ্রয়োজনে অনেক জিমেল অ্যাকাউন্ট আমরা আমাদের এই মোবাইল ফোনে লগ ইন করে রাখি, কিন্তু এই অপ্রয়োজনীয় জিমেল অ্যাকাউন্টগুলো কীভাবে ডিলিট করতে হয় এই প্রসেসটা জানি না। আজকের এই ভিডিওতে আপনাদের অপ্রয়োজনীয় জিমেল অ্যাকাউন্টগুলো কীভাবে ডিলিট করবেন পারমানেন্টলি এই প্রসেসটা দেখানোর চেষ্টা করব আমাদের মোবাইল স্ক্রিনে। তো সরাসরি আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার জন্য আমরা যে একটি অ্যাপস বেছে নিতে হবে, যে অ্যাপসটির নাম হলো ইমেল বক্স। ইমেল বক্সে আমরা চলে যাব। তো ইমেলে আসার পরে আমাদের জিমেলের যে লোগোটি রয়েছে একদম উপরে ডাইন কর্নারে, এই লোগোটির উপরে ক্লিক করে দিতে হবে আমাদের একটি। তো আমরা একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে একদম নিচে একটি অপশন পেয়ে যাব, manage account on this device. তো এই অপশনটির মাঝে আমাদের একটি ক্লিক করতে হবে। তো করে দেওয়ার পরে আমাদের এই মোবাইল ফোনে কয়টা জিমেল অ্যাকাউন্ট অ্যাক্টিভ রয়েছে সকল জিমেল অ্যাকাউন্ট কিন্তু আমাদের এখানে দেখাবে। তো এখান থেকে আপনারা আপনাদের যে জিমেল অ্যাকাউন্টটি অপ্রয়োজনীয় এই জিমেল অ্যাকাউন্টের উপরে একটি ক্লিক করে দিতে হবে। তো করে দেওয়ার পরে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে একদম নিচে দেখুন রিমুভ অ্যাকাউন্ট, এই অপশনটির মাঝে আমাদের একটি ক্লিক করতে হবে। করে দেওয়ার পরে আবারও রয়েছে রিমুভ অ্যাকাউন্ট, এই অপশনটির মাঝে আরেকটি ক্লিক আমরা করে দিব। করে দেওয়ার পরেই কিন্তু সাথে সাথে আমাদের এই মোবাইল ফোনে কিন্তু দুইটি জিমেল অ্যাকাউন্ট লগ ইন রয়েছিল, একটি জিমেল অ্যাকাউন্ট আমরা ডিলিট করে দিয়েছি পারমানেন্টলি। তো আমাদের নেক্সটে যে ভিডিওটা করব এটার একটি অগ্রিম কথা আমি আপনাদেরকে বলে রাখি, যে বিষয়টা হলো এখানে আপনাদের প্রয়োজনীয় যে জিমেল অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গেছে এটাকে আপনারা রিকভারি করতে পারতেছেন না, যদি ওই ধরনের কোনো ভিডিও আপনারা চান তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন। তো আশা করি যে আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।